Prostrate বা অন্ডকোষ অনেকের হয় বেলের মতো, কারোর হয় পেঁপের মতো হয়ে যায় একটা বয়সের পরে, আবার কারোর দেখা যায় যে এটা আমের মতো হয়ে গেছে। এর কারণটা আমাদের অনেকে মনে করে যে কার prostrate বা অন্ডকোষ বড় হয় না। আসলে একটা সার্টেন পিরিয়ড পর বা প্রতি বছরই মানুষের হালকা হালকা বাড়তেই থাকে এটা। তা এখন যদি আপনি এটাকে বাড়তেই থাকে, কিন্তু আমরা কি করব, এটা কন্ট্রোল করা যায়, তবে এটাকে কন্ট্রোলে রাখা যায়। যদি এটা 50 গ্রামের নিচেই থাকে, 10 গ্রাম, 30 গ্রাম, 20 গ্রাম, 30 গ্রাম করে বাড়তে বাড়তে 50 গ্রামের উপরে চলে যায়, তখনই এটা সমস্যাটা বেশি আকারে দেখা দেয় পুরুষের ক্ষেত্রে। এবং প্রত্যেকটা পুরুষের 40 থেকে 50-এর পরে গেলে এটা বাড়ার এবং প্রবণতাটা অনেক বেড়ে যায়। এর কারণই হচ্ছে আমাদের যে মানুষ, আমরা যে মানুষ বা পুরুষ, এরা এক্সারসাইজ করি না এবং prostrate গ্ল্যান্ডের ভিতরে যে এটা যে পেলভিকের ভিতরে যে prostrate গ্ল্যান্ডটা থাকে, সে গ্ল্যান্ডের মধ্যেও কিন্তু তার মধ্যে মাসল আছে, প্রোস্টেটটাও মাসল। এটা মনে প্রত্যেকটা যে আমরা পেলভিক ফ্লোর বলি, পেলভিক ফ্লোরটার উপরে যে স্নায়ুতন্ত্রগুলো থাকে এগুলো সব মাসল, মাসল তো মাসলের সাথে, এখানে তো আর কিছু নাই। তাহলে মাসলটাকে আপনাকে ওখানে তো ভিতরে যে শক্ত কাঠামো থাকাতে এই হাড়ের দুটো কাঠামো থাকে, যার জন্য ভিতরে তো আমাদের সুন্দরভাবে এখানে হাত দিয়ে, যেমন আমরা হাতে কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে ব্যান্ডেজ করতে পারি, কেটে গেলে লাগাতে পারি, কিন্তু আপনার ইনার পার্টের ভিতরে যে হাড়ের যে পেলভিকের ভিতরে যে হাড়টা, তার মধ্যে যে ইউরিনারি নারীর সামনে বা আপনার প্রাইভেট এরিয়ার সাথে যে নালীটা বা মূত্র নালীর সাথে থাকে এই prostrate নালীটা, সেইটা যদি কোনো সমস্যা হয় আপনি কিভাবে ঠিক করবেন? এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আপনাকে তখনই আমি যে ব্যায়ামগুলো দেখাবো এই ব্যায়ামগুলো করতে হবে, কারণ প্রত্যেকটা মাসলকে আপনাকে টাইট করতে হবে। ভিতরে তো মাসলগুলো লুজ হয়ে গেছে, লুজ হওয়ার কারণে আপনি প্রস্রাব হয় ঘন ঘন। রাত্রে আপনি যখন শুতে যান তখন ঘন ঘন আপনাকে প্রস্রাব চাপ বেগ আসে। তাহলে আপনাকে কি করতে হবে? দুইটা কাজ করতে হবে, না খাবারটাকেও নিয়ন্ত্রণ করতে হবে। আপনাকে সন্ধ্যা 6টার পরে থেকে আর জল পান করা যাবে না। আর যদি জল পান করতে হয় তাহলে আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই বলবো যে আপনাকে চিপ চিপ করে যতটুকু দরকার জল ততটুকুই খেতে হবে, এটা মাথায় রাখতে হবে। এই জন্য আমি বলছি, আমি দেখাবো যে ব্যায়ামগুলা, এই ব্যায়ামগুলো অবশ্যই অবশ্যই আপনি সুন্দরভাবে করবেন। এবং খাবারটা আমি বারবার বলছি, পুরুষের এই খাবারের মাধ্যমে আছে কয়েকটা খাবার আছে, সেটাও বলে দিই। যেমন আপনার টমেটো খেতে হবে বেশি বেশি, অ্যাভোকাডো খেতে হবে, অ্যাভোকাডো ফলটা খেতে হবে। যদিও এটা একটু এক্সপেন্সিভ, তারপরেও খেলে খেবেন, না হলে নাই টমেটো খেতে পারেন। বাজারে ওলকপি, পুরুষের জন্য শালগমটা অনেক উপকারী, পুরুষের জন্য শালগমটা অনেক উপকারী একটা খাবার।
এই খাবারগুলো খেতে হবে। এছাড়া আপনারা কুমড়োর বিচি, যেখানে জিঙ্ক থাকে, প্রচুর প্রচুর জিঙ্ক থাকে, কুমড়োর বিচিটা বাজার থেকে কুমড়োটাকে, পাকা কুমড়োটাকে কালেকশন করে নিয়ে সেই বিচিগুলো ছিঁড়িয়ে যদি আপনি নিজে সেটা রোস্ট করে কিছুটা হালকা ভেজে বা রোদ্রে শুকিয়ে আপনি রেগুলার 10টা 10টা খেতে পারেন সকাল বিকাল, ব্যাস আপনার জিঙ্কের অভাব পূর্ণ হবে, সাথে আপনার prostrate গ্ল্যান্ডটাও ভালো থাকবে। আমি এই জন্য বলছি যে prostrate গ্ল্যান্ডটাকে ভালো রাখতেই হবে, কারণ prostrate গ্ল্যান্ড যদি সমস্যা হয় আপনি ঘন ঘন প্রস্রাব করবেন এবং প্রস্রাবে বেগ লেগেই থাকবে। আপনি একটু দৌড়াবেন, একটু হাসবেন, বা আপনি একটা নেমন্তন্ন বা দাওয়াত খেতে গেছেন, সেখানে যে দেখবেন আপনার মনটা খারাপ, কারণ আপনার প্রস্রাব লিকেজ হচ্ছে। প্রস্রাব, কারণ আপনার, আমি বারবার বলছি, আপনার যে পার্টটা আছে, পার্টটার দুই পাশে যে পেলভিক ফ্লোরটা আছে, পেলভিক পার্টটার দুই পাশে হাড় আছে, হাড়ের মাঝখানে যেহেতু এই মাসলগুলা, সে মাসলগুলা উইক হয়ে যাচ্ছে। উইক হয়ে যাওয়ার কারণে একটা সার্টেন পিরিয়ড পর, যেমন 30 পার হলেই, এখন 30-এর আগেই হচ্ছে এটা, 30 পার হলে কি হচ্ছে, মানুষের সবকিছু দুর্বল হয়ে যাচ্ছে। আর এই দুর্বলতার কাটাতে হলে আমি দেখানো যে ব্যায়ামগুলো দেখাবো, সেই ব্যায়ামগুলো আপনাকে লাগাতার করতে হবে, সময় নিয়ে করতে হবে, কারণ আপনার ভালো আপনাকেই হতে হবে। আপনি সুস্থ তো জগৎ সুস্থ, আপনি দুঃখিত তো জগৎ দুঃখী। আপনি সুস্থ না থাকলে কেউ আপনাকে দেখবে না, আর দেখা সম্ভব না। আর এই জন্য বলছি যে প্র্যাকটিসগুলো সঠিকভাবে করবেন, কারণ এই কথাগুলো বলার খুব জরুরি ছিল, তাই বললাম। শুনলে শুনবেন, নাহলে স্কিপ করে চলে যাবেন, সমস্যা নাই। তো আমি যেটা ব্যায়াম প্রথমে দেখাবো সেই ব্যায়ামটা হচ্ছে এভাবে বসে, প্রথমে এভাবে বসবেন, বসে 1 2 3 4 5 6 7 8 9 10 11, আর ঠিক এভাবে আপনি ব্যায়ামটা করতে করতে ঠিক এভাবে 20 থেকে 30 বার, 2-3 বার একটা সেট রাউন্ড আকারে করতে। ঠিক এই ব্যায়ামটা যখন আপনি করবেন, আপনার লোয়ার অ্যাবডোমিনাল পার্ট বা লোয়ার অ্যাবডোমিনাল এরিয়া যে মাসলগুলো আছে এগুলো অনেক টাইট হয়ে যাবে, কারণ আপনাকে টাইট করতে হবে, কারণ এগুলো ঢিল হয়ে গেছে, লোয়ার অ্যাবডোমিনাল পার্টগুলো ঢিল হয়ে গেছে। ঠিক এই ব্যায়ামটাই আবার আপনি এভাবে করতে পারেন, ঠিক এভাবে বসে বসে যতটুকু পারেন হালকা হালকা করে করতে পারেন। দেখবেন যখন আপনি এটা করবেন, আপনার এই লোয়ার প্রাইভেট পার্টের পাশে লোয়ার অ্যাবডোমিনাল এরিয়ায় দেখবেন যে প্রচুর পরিমাণে প্রেশার পড়ছে। এই প্রেশার পড়াটা আপনি ধীরে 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 আপনি এভাবে করতে পারেন, খুব সুন্দরভাবে করতে পারেন। এটা করলে আপনি দেখবেন অ্যাকশন শুরু হয়ে যাবে। আপনি কিছুদিনের মধ্যেই আপনার এই এক কথা আপনাকে এখানে প্রেশার দিতে হবে। আপনার এই ভিতর এইভাবে যখন করবেন মাসলটাকে তখন টান খাবে, টান খালি টাইট হওয়া শুরু করবে, লুজ লুজ মাসলগুলা টাইট হতে শুরু করবে। সেকেন্ড যেটা করব বাটারফ্লাই। বাটারফ্লাই কোনো বিকল্প নেই, বাটারফ্লাই করতেই হবে। বাটারফ্লাই আপনি দুই পাটাকে বারবার সব, আমি অনেক বাটারফ্লাই দেখিয়েছি এবং এখন আমি দেখাচ্ছি। বাটারফ্লাইটা প্রত্যেকের জন্য খুব জরুরি।
ঠিক এইভাবে পা দুটো নিয়ে প্রাইভেট পার্ট কাছে নেবেন, পা দুটো নিয়ে আপনি মেরুদণ্ডকে সবসময় স্ট্রেট রাখার চেষ্টা করবেন। ঠিক এইভাবে করতে থাকুন, করতে থাকুন 200 থেকে 300 বার। আপনি যত সময় নিয়ে করবেন এই বাটারফ্লাইটা, এটা বাটারফ্লাইটা করলে আপনি কল্পনাও করতে পারবেন না কত উপকার এটার। এটা ব্লাড সার্কুলেশন এতটাই বেড়ে যায় আমাদের লো অ্যাবডোমিনাল এরিয়া বা আমাদের প্রাইভেট এরিয়াতে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাওয়াতে আমাদের দেখবেন যে একটা সতেজতা ফিরে আসে। এবং আপনি এইভাবে যদি করতে পারেন, যত সুন্দর করতে পারেন। আমি তো সবাইকে বলি, বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকে এই বাটারফ্লাইটা করুন। বাটারফ্লাইটা কোনো কিডনির সমস্যা থাকলেও এটা ভালো হয়ে যায়। কিডনি যদি কেউ সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকলেও এটা অনেক উপকার করে। তা আপনাকে অবশ্যই অবশ্যই বাটারফ্লাইটা প্রতিদিন করতে হবে এবং 2 থেকে 3 মিনিট, 5 মিনিট করতে পারলে খুবই ভালো একটা রেজাল্ট পাবেন অল্প কিছুদিনের মধ্যে। তাই এইভাবে বাটারফ্লাইটা করতে থাকুন। ঠিক বাটারফ্লাইটা যত সুন্দরভাবে করতে পারবেন আপনি তত ভালো থাকতে পারবেন। ঠিক এভাবে। এরপরে যেটা ক্রস লেগ, ক্রস লেগটা করতে হবে ঠিক এভাবে পাটাকে সামনে নিতে হবে, পাটাকে সামনে নিয়ে ঠিক বাটকটাকে দিয়ে ঠিক এভাবে প্রেশার দেওয়ার চেষ্টা করবেন। যখনই আপনি প্রেশার দিবেন ঠিক আপনি দেখবেন যে এই এরিয়াটাতে, লোয়ার অ্যাবডোমিনাল এরিয়া, এই জায়গাটা দেখবেন যে প্রাইভেটের নিচে, প্রাইভেট নিচে একটা ভালো টান খাচ্ছে। যদি টানটা খায় তবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যায়ামটা সঠিক হচ্ছে। আর যদি টানটা না খায় তাহলে বুঝবেন আপনি ব্যায়ামটা সঠিক হচ্ছে না। এটা আপনি নিজে নিজে ফিল করতে পারবেন। তা আপনি যখন এটা করবেন অবশ্যই সুন্দর করে বাটকটা সামনের দিকে পুশ করার চেষ্টা করবেন। বাটকটাকে সবসময় সামনের দিকে ঠেলা দিবেন এবং এখানে দেখবেন টান পড়বে। এবং আরেকটা করতে পারেন, এটা এই পাশে পুশ করতে পারেন, বাম পাশে, ঠিক বাম পাশে পুশ করতে পারেন, পুশ করতে পারেন, ঠিক পুশ করবেন। এটা অবশ্যই আপনি করবেন 20 থেকে 30 বার, 20 থেকে 30 বার করার চেষ্টা করবেন, রিপিট করবেন 4 থেকে 5 বার। ঠিক আবার ইন্টারচেঞ্জ করব, ইন্টারচেঞ্জ করব, কারণ সব ব্যায়ামই আপনি যখন করবেন ব্যালেন্সিং রাখতে হবে। ঠিক এভাবে, ঠিক এভাবে, এভাবে সামনের দিকে করতে থাকুন। এবার বাম পাশের যে সাইডটা থাকবে মাসলগুলোতে দেখবেন অ্যাবডোমিনাল এরিয়ার নিচেই দেখবেন যে প্রেশার পড়া শুরু হয়েছে এবং খুব ভালো, খুব দ্রুত কাজ করবে আপনার। এটা করতেই হবে, এটা করতেই হবে, এর কোনো বিকল্প নাই। এটা করতে হবে, এভাবে করুন এবং এটাকে প্রেশার দিন, এটাকে প্রেশার দিন, প্রেশার দিয়ে এই ডান দিকে প্রেশার দিন, দিয়ে প্রেশার দিন, প্রেশার দিন, এভাবে প্রেশার দিন। ঠিক এই প্র্যাকটিসটা আপনি 20 থেকে 30 বার করবেন এবং রিপিট করতে থাকবেন কয়েক সেট আকারে। আপনি আমার এই দেখানো ব্যায়ামগুলা যদি সঠিকভাবে করেন এবং নিয়ম মেনে করেন, তাহলে দেখবেন আপনাকে আর কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। আপনি ডাক্তারের কাছে অবশ্যই যাবেন ইমার্জেন্সি কেসে, কিন্তু যে কাজটা আমি তো বুঝি না, ওষুধ কি পারে কোনো মানুষের অভ্যাসকে চেঞ্জ করতে? আসলে ওষুধ কি মানুষের পরিবর্তন করতে পারে? ওষুধ তো ইনস্ট্যান্ট আপনাকে কোনো একটা problem বা কোনো শরীরে কোনো একটা problem হলে আপনি সেটাকে বন্ধ করার জন্য যেটা খাচ্ছেন তার বাদ বাকি অংশটা তো আরো আরেকটা অন্য কাজে রিলিজ হচ্ছে বা আরেকটা পার্টকে বন্ধ করে দিচ্ছে, আপনার দরজাকে বন্ধ করে দিচ্ছে শরীরে। তা ঠিক আছে, তা আপনারা অবশ্যই অবশ্যই প্র্যাকটিসগুলো করবেন। তা ভালো লাগলে অবশ্যই থাকবেন আমার সাথে এবং সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা হলে, এবং সবসময় সহযোগিতা করবেন। ভালো থাকেন।